আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটি আর ডিম দিয়ে খুবই মজাদার এবং খুবই অসাধারণ একটি নাস্তা। আর এই নাস্তাটি আপনারা খুবই অল্প সময় এবং খুব ঝটপটে তৈরি করে ফেলতে পারবেন। আর এই নাস্তাটি আপনারা ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে দুই পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটির একটি পাউরুটি হাতে নিয়ে এই পাউরুটির মাঝখানের এই সাদা অংশগুলোকে এইভাবে চাপে চাপে দিচ্ছি। এই দুইটা আঙুলের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। অনুরূপভাবে ওই পাউরুটিটাকেও এভাবে আমি সাদা অংশটা হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। তারপর দুইটা পাউরুটিকে একসাথে করে এর মাঝখানের অংশটাকে একটু চাপ দিয়ে দিচ্ছি, যাতে এর মাঝখানের অংশটার মধ্যে ডিমটা ঢেলে দিলে ডিমটা কোথাও পড়ে না যায় বা উছলে পড়ে না যায়। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিব। তারপর চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়ামে রাখবো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এক টেবিল চামচ। তারপর আমি এই সয়াবিন তেলটাকে খুব ভালোভাবে কড়াইয়ের চারপাশ থেকে ব্রাশ করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পাউরুটি দুই পিস। তারপর পাউরুটির মাঝখানে একটু চাপ দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে ধনিয়া পাতা কুচি অল্প একটু এভাবে পাউরুটির উপর ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ডিম। আমি প্রথমে ডিমের সাদা অংশটা এভাবে ঢেলে দিচ্ছি। ডিমের সাদা অংশটা দেওয়ার এক মিনিটের মধ্যেই দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। তারপর আমি এই ডিমটার উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। তারপর কড়াইয়ের ঢাকনা লাগিয়ে চুলার আঁচটা লো করে এই পাউরুটি ডিমটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিব। ফিরে এলাম প্রায় তিন থেকে চার মিনিট পর। এ সময় কিন্তু পাউরুটির ওই সাইডটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আর বেশি সময় রাখলে ওই পাউরুটির ওই সাইডটা কিন্তু পুড়ে যাবে, তাই আমি এ সময় ডিমটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন এই পাউরুটির এই সাইডটাতে কত সুন্দর কালার এসেছে। অনুরূপভাবে আমি আবারও কড়াইয়ে ঢাকনা লাগিয়ে এই ডিমটাকে আবারও ভালোভাবে কুক করে নিব। আর অবশ্যই এই সময় চুলার আঁচটা একটু লো করে রাখবেন। ফিরে এলাম আরও প্রায় তিন থেকে চার মিনিট পর। এ সময় দেখুন ডিমের এই পাউরুটির এই সাইডটাও খুব ভালোভাবে হয়ে গেছে এবং কুসুমটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আপনারা যারা কুসুমটা হাফ বয়েল খেতে পছন্দ করেন তারা কিন্তু ডিমটাকে এত সময় কুক করবেন না বা ফ্রাই করবেন না, আরও কিছুক্ষণ আগে এই ডিমটাকে নামিয়ে নিতে হবে। আমার এই ডিমটা খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এই পাউরুটিটাকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার ডিম পাউরুটির নাস্তা।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।